আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Viewers, আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি টেনে দেখলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, panjabi couple set collection. Couple set কার না পছন্দ, আর দেখা যাচ্ছে পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে কাপল সেট পরতে সবারই খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এবং খুব সুন্দর কালারের অনেক ডিজাইনের কোয়ালিটি আলাদা আলাদা কাপল সেট দেওয়া আছে। আপনারা তো ভিডিওর স্ক্রিনে ক্যাটালগুলো দেখতেই পাচ্ছেন, কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। আর পাঞ্জাবিগুলার সব সাইজে হচ্ছে অ্যাভেলেবেল থাকবে। এখানে হচ্ছে কিছু শাড়ি হচ্ছে হাফ সিল্কের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে, আর পাঞ্জাবি হচ্ছে কটনের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। আবার কিছু শাড়ি থাকবে হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে। চান্দেরি সিল্কের যে শাড়িগুলা, শাড়ির আঁচলের মধ্যে হচ্ছে টার্সেল লাগানো থাকবে, আর পাঞ্জাবি কটনের মধ্যেও কাজ করা থাকবে। আবার কিছু এখানে কাপড় সেট থাকবে হচ্ছে হাফ সিল্কের উপরে হচ্ছে হ্যান্ড প্রিন্টের কাজ করা, পাঞ্জাবির মধ্যেও হচ্ছে হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকবে, পাঞ্জাবিও হচ্ছে কটনের থাকবে। তো ভিউয়ার্স, এই কাপড় সেটগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনারা এখনই অর্ডার করে নেবেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।